বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে Yousuf bd স্টুডিও থেকে। আজকের ভিডিওটা করা আমাদের Yousuf bd স্টুডিও থেকে। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো নোহা বারো ইঞ্চি ফ্যান এবং অনেকের দাবাই ফ্যানটা। তো দুইটা ফ্যান দেখাবো এবং দুইটা ফ্যান নিয়ে আজকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের কাছে দেখতে পাচ্ছেন নোহা বারো ইঞ্চি ফ্যান এবং অনেকের দাবাই ফ্যান। তো এই দুইটা ফ্যান আপনাদেরকে আজকে দেখাবো এবং দামটাও বলে দেব। তো প্রিয় দর্শক, এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম কিন্তু আমরা ভিডিও শেষেই বলে দেই। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এখানে নোহা বারো ইঞ্চি যে ফ্যানটা রয়েছে, এই ফ্যানটা আমরা ডেলিভারি চার্জ সহ বাংলাদেশের যে কোনো জেলাতে পৌঁছায় দিতে পারবো অনলি ফরে বারোশো আশি টাকা দিয়ে। তো এই ফ্যানটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে আমরা দিয়ে দিব এবং অনলি ফরে বারোশো আশি টাকায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি দিয়ে নিতে পারবেন। তো চার্জটা আমরা দিয়ে দিব, আপনারা অর্ডার করবেন শুধু আমরা দিয়ে দিব। অর্ডার ক্ষেত্রে আমাদের আপনাদেরকে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো এখানে অনেকের যে দাবাই ফ্যান রয়েছে, হাই স্পিড লো স্পিড দুইটাই রয়েছে। তো এই ধরনের অনেকের দাবাই ফ্যান আপনারা দুই পিস নিলে বারোশো পঞ্চাশ টাকায় ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আপনারা বারোশো হলেও আমরা এটা দিতে পারবো, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তো এটা হচ্ছে অনেকের দাবাই ফ্যান, বর্তমান বাজারে বারোশো হলে আজকে হচ্ছে আজকের যে বাজারটা, আজকের বাজারে বারোশো টাকা হলে ডেলিভারি চার্জ সহ আমরা দিতে পারবো। আজকে সতেরো তারিখ নয় মাস, তো এই বাজারে হলে আমরা এই টাকা হলে দিতে পারবো আপনাদেরকে। তো প্রিয় দর্শক, এখন অনেকের দাবাই ফ্যান দেখালাম এবং আপনাদেরকে নোহা বারো ইঞ্চি ফ্যানটা দেখালাম। তো নোহা বারো ইঞ্চি যে ফ্যানটা, এটার আসলে গুণাবলী এবং ক্যাটাগরিটা আপনাদেরকে দেখাই। এখানে তিনটা পয়েন্টে এটা চলে, একটা রয়েছে স্টপ হবে, একটা ফার্স্ট, সেকেন্ড, থার্ড, তিনটা কোয়ালিটিতে এটা আপনার বাতাসটা স্প্রে করবে আপনার দিকে। এবং মুভিং সিস্টেম রয়েছে, এটার কিন্তু মুভিং সিস্টেম রয়েছে, এটা কিন্তু মুভিং করা যায়। তো এই জন্য আমি আপনাদেরকে বলি নোহা বারো ইঞ্চি ফ্যানটাই চয়েস করবেন। এর আগেও আমি বলেছি ষোলো ইঞ্চি ফ্যানের চাইতে নোহা যে বারো ইঞ্চি ফ্যানটা রয়েছে, বারো ইঞ্চি ফ্যানের কিন্তু স্পিডটা অবশ্যই অনেক অনেক বেশি, এটা আপনাদেরকে আমি এর আগেও জানিয়েছি। তো প্রিয় দর্শক, এখানে আমি একটু স্টার্ট করে দেখাই। দেখেন এটা ফার্স্টে ঘুরতেছে, এটা হচ্ছে সেকেন্ডে, আর এটা হচ্ছে থার্ড, মানে তিন রকমের স্পিডে আপনি বাতাস পাবেন, হাই লো যেটাকে বলি আমরা, এবং মুভিং সিস্টেম তো সাথে থাকছেই। তো এটার মূল্য দিয়েছি আমরা অনলি ফরে বারোশো আশি টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আপনারা প্রোডাক্টটা এরকম একটা প্যাকেটিং অবস্থায় পেয়ে যাবেন। তবে প্যাকেটটা একটু আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, প্যাকেটটা হয়তো বা এরকম ভিডিওতে দেখতে পাচ্ছেন, কুরিয়ারে হয়তো বা প্যাকেটটা বিভিন্ন প্রোডাক্টের সাথে যাওয়ার কারণে প্যাকেটটা হয়তো একটু এরকম এরকম হালকা ভাঁজ থাকে। এটা নিয়ে অনেকেই মন খারাপ করেন, ভাই আপনার প্রোডাক্টটা ভিতরে ভালো আছে কিনা এটা ঠিক থাকলেই যথেষ্ট। আর আমরা প্যাকেটের ভিতরে এখন এক্সট্রা ককশিট দিয়ে আমরা আবার প্যাকেটটাকে আরও একটু মজবুত করে দেওয়ার চেষ্টা করি। আপনাদের প্রোডাক্টটা আপনাদের কাছে ভালোভাবে পৌঁছানোর জন্য আমি সর্বাত্মক চেষ্টা করি। তো দর্শক বন্ধুরা, আজকের এই দুইটা বিষয় নিয়ে ভিডিও করলাম এবং রাতের ভিডিওতে ইনশাল্লাহ আমরা পুরাতন ব্যাটারি নিয়ে ভিডিও করব। আর পুরাতন ব্যাটারির ভিডিওটা আপনারা অনেকেই জানেন, আমি আগে থেকে একটা মেসেজ দিয়ে রাখলাম, আজকে রাতে ইনশাল্লাহ পুরাতন ব্যাটারির ভিডিও হবে। যে আগে অর্ডার করবে প্রোডাক্টটা সে পাবে। এখন আমাদের চ্যানেলে যাদের সাবস্ক্রাইব করা আছে, যাদের বেল আইকনটি বাজিয়ে দেওয়া রয়েছে, তারাই কিন্তু আমাদের পুরাতন ব্যাটারি কাস্টমারটা হয়ে যায়। কারণ হচ্ছে যাদের নোটিফিকেশন বেল বাজিয়ে দেওয়া রয়েছে, আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু তাদের কাছে মেসেজটা চলে যাবে। তো এই জন্য আগাম মেসেজ দিয়ে রাখলাম, আজকে ইনশাল্লাহ নয়টা থেকে দশটার মধ্যে আমরা পুরাতন ব্যাটারির ভিডিও দিব। আর আজকের কালেকশানে যে পুরাতন ব্যাটারিগুলি রয়েছে একদম হট প্রোডাক্ট রয়েছে, খুবই ভালো বাছাইকৃত ব্যাটারিগুলি রয়েছে, একদম প্রায় ব্যাটারি বারো মাপের পাবেন ইনশাল্লাহ। দুই একটা হয়তো বা এগারো থাকতে পারে, তবে ম্যাক্সিমাম ব্যাটারি বারো পাওয়া যাবে। ব্যাটারিগুলি আমরা আজকে রাত নয়টা অথবা দশটায় ভিডিও দিয়ে দিব। সবাই সেই ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।